বিশ্বের প্রায় সব দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলে আসছেন সাকিব আল হাসান, যে কারণে তাকে বলা হয় টি টোয়েন্টি ক্রিকেটের ফেরিওয়ালা। এবার এই টাইগার অলরাউন্ডারের অভিষেক হয়ে গেল আমেরিকার মেজর লিগ ক্রিকেটে এমএলসি। সেখানেও সাকিব নিজের অভিষেক রাঙিয়ে রাখলেন। আলী খানের দুর্দান্ত বোলিংয়ে বারো রানে জিতল তার দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। গতকাল শুক্রবার থেকে শুরু হয়েছে ফ্র্যাঞ্চাইজি লিগটির দ্বিতীয় আসর। আজ শনিবার নিজেদের প্রথম ম্যাচে নাইট রাইডার্সের হয়ে মাঠে নামছিলেন সাকিব আল হাসান। দলের হয়ে চার নম্বরে ব্যাটিংয়ে নেমে খেলেন তেরো বলে আঠারো রানের ইনিংস। এরপর বল হাতেও গুরুত্বপূর্ণ একটি উইকেট নিয়েছেন তিনি। ম্যাচে আগে ব্যাট করতে নেমে সাত উইকেটে হারিয়ে একশো বাষট্টি রান সংগ্রহ করে নাইটরা। জবাবে খেলতে নেমে একশো পঞ্চাশ রানে থামায় টেক্সাস সুপার কিংসের ইনিংস। খেলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্পোর্টস নিউজ বাবু চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।